Welcome to Sillerygaon. TRAVEL TALES with ASHIS আপনাদের স্বাগত জানাই। লাভা থেকে বেরিয়ে পড়েছিলাম বিকেল 4টের সময়। রাস্তায় কিছু প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে পৌঁছে গেলাম পাহাড়ি একটি ছোট্ট গ্রামে, সিলেরিগাঁও। লাভা থেকে সিলেরিগাঁও দূরত্ব প্রায় 24 কিলোমিটার। কেমন রাস্তা, কোথায় কোথায় ভিউ পয়েন্ট, সব কিছু থাকছে এই ভিডিওতে। নিজে গাড়ি চালিয়ে পাহাড়ে ওঠা কেমন অভিজ্ঞতা, সব কিছু দেখাবো এই ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। থেকে আসলাম, লাভা থেকে আসার পরে এই একটা বুদ্ধ মন্দির পড়েছে, বুদ্ধিস্ট। বুঝতে পারছি না এটা কোন। খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট। এটা আবার ল্যান্ডস্লাইড জোন আছে এটা। আবার এইদিকে আমরা যাচ্ছি সিলেরিগাঁও পথে আমরা চলেছি আর কি। কি সুন্দর, অপূর্ব অপূর্ব। এই আমাদের গাড়িটা রয়েছে ওখানটা। আমরা এই রাস্তা দিয়ে আসলাম, এই পিছন দিক দিয়ে ঘুরে আমরা এই দিক দিয়ে উঠলাম। কি সুন্দর দেখুন রাস্তাটা, কি সুন্দর দেখুন রাস্তাটা। এখন ঘড়িতে বাজে প্রায় 4টা। আমরা চলে এসেছি লাভা ফরেস্ট। হ্যাঁ, এই দিকটা আসছি, এই দিকটা আসছি লাভা থেকে হয়ে লাভা ফরেস্ট। আর আমরা যাব এই দিকে, মানে এটা যাচ্ছে সিলেরিগাঁও। চলো উপরের দিকে যাই। এখানে আসতে হলে এন্ট্রি ফি লাগে 20 টাকা করে লাগে। আমার মেয়ের 10 বছর, তো ওরটা লাগেনি। কি সুন্দর দেখুন, দেখুন খুব সুন্দর।
পাপার সাথে হাত ধরে ওপরে ওঠ নাকি? পাপার সাথে ধরবো না, শান্তি রে, লাফিয়ে লাফিয়ে নেমে যায়।
ঠিক আছে, কেমন লাগছে
খুবই ভালো,
মোনা?
অসাধারণ,
বিশ্বাস হয়েছে?
অসাধারণ। এই তো, এই দেখ এখানে আছে I love lava.
কুকুর উঠেছিল না এখানে?
ওই যে ওই জায়গাটা হচ্ছে, ওই জায়গাটা হচ্ছে লাভা মনেস্ট্রি, ওইটাই, ওই যে I love lava.
আমি এখানে দাঁড়াবো, তুমি এখানে নিচ থেকে ছবি তুলে দেবে।
আচ্ছা বলো, তোমার অভিজ্ঞতার কথা বলো।
আমার তো সবসময় ভালো লাগে। আবার এক মাস পরে আসতে বললে আমি তাও আসবো।
তা তো নিজের গাড়ি নিয়ে
হ্যাঁ, সবসময় ভালো লাগে আমার আসতে।
না, আমরা গাড়ি নিয়ে যে আসবো এটা কি আমরা স্বপ্নেও ভাবতে পেরেছি কখনো?
না, ভাবতে পারিনি, কিন্তু ইচ্ছে তো ছিল আসার।
হ্যাঁ, মনের জোর সাহস রেখে চলে এসেছি। রাস্তা খুবই সুন্দর।
লাভা মনে হচ্ছে।
এবার আমরা যাব সিলেরিগাঁও।
সাদাগুলো আছে।
কালিম্পং 32, আলগাড়া 17, পেডং 22, ডেলো 26 কিলোমিটার এই রাস্তাতেই পড়বে। এবং রাস্তাটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। সিলেরিগাঁও আর এখান থেকে ধরো 24 কিলোমিটার। তো আমরা এই পথ ধরেই এগোচ্ছি। যেটা হচ্ছে মানে একটু হিলে উঠতে গেলে আপনাকে ফার্স্ট গিয়ার অথবা সেকেন্ড গিয়ার করে উঠতে হবে, যেটা গাড়ি চাইবে। এবং নামার সময় অবশ্যই সেকেন্ড গিয়ার করে নামতে হবে, ধীরে ধীরে করে নামতে হবে। ব্রেক বেশি চাপা যাবে না। ব্রেক চাপলে কি হয়, ব্রেকটা প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যায়, তখন আর ব্রেকটা ধরতে চাইবে না। চলুন এবার রাস্তাও দেখাই। এই পথ ধরেই সিলেরিগাঁও পড়বে। তার আগে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, বাঁদিকে চলে যাচ্ছে আপনার কালিম্পং ডেলো। আমরা ডান দিক রাস্তা ধরবো যেটা পেডং যাচ্ছে। গ্যাংটকও যাচ্ছে। যারা নর্থ সিকিম ভিজিট করে তারা এই সিলেরিগাঁওতে স্টে করে পরের দিন ভিজিট করে। রাস্তা দেখে বোঝাই যাচ্ছে কত সুন্দর রাস্তা। এবং গাড়ি একটু মাথা ঠান্ডা করে চালাতে পারলে আপনারাও গাড়ি নিয়েও আসতে পারবেন। আমার মনে হয় আপনাদের কোনো সমস্যা হবে বলে মনে হচ্ছে না আর কি। এই সামনে একটা টার্ন আসছে, পুরো you turn. এটা আমি গাড়িটাকে স্লো করে, গাড়িটা আমার থার্ড গিয়ারে ছিল, স্লো করে আমি সেকেন্ড গিয়ার করলাম। সেকেন্ড গিয়ার করে ইঞ্জিন ব্রেক করে আপনাকে নামতে হবে, ব্রেক খুব কম ধরতে হবে। ইঞ্জিন ব্রেকিং করে আপনাকে নেমে আবার আপনাকে নর্মালভাবে যেটা গাড়ি চাইবে সেইটাই আপনাকে গিয়ারে করে যে আপনি সুযোগ মতন যে গাড়িটা চাইবে যে গিয়ারটা, সেই গিয়ারে আপনি এগোতে পারবেন। 3 নম্বরে কখনোই চালাবেন না, খুব প্রবলেমে পড়ে যেতে হয়।
রাস্তা তো দেখতে পাচ্ছেন, আর নতুন করে কিছু বলার নেই। বিআরও যেখানে যেখানে রাস্তার ইয়ে করেছে, মানে এত সুন্দর রাস্তা, এত মেনটেনেন্স, মানে খুবই সুন্দর। সত্যি কথা বলতে কি, কখনো গাড়ি চালিয়ে আসবো পাহাড়ে এটা কখনো ভাবতে পারিনি। তো গাড়ি নিয়েই চলে এসেছি, এই একটা আলাদা অনুভূতি। এবার আমরা চলছি সিলেরিগাঁওর দিকে। চলুন যেতে যেতে রাস্তাও দেখাই আর কীভাবে গেলাম সেটাও দেখাচ্ছি। আর কিছুটা এগোলে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে। একদিকে বাঁ দিকে চলে যাচ্ছে আপনার ওই কালিম্পং, ডান দিকে চলে যাচ্ছে গ্যাংটক, প্যাডং হয়ে চলে যাচ্ছি আমরা। এই যে বোর্ডটার এগোলে কিছুটা কিছুটা এগোলেই দুটো রাস্তা ভাগ হয়ে যাবে আর কি। কিছুটা এগোলেই দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে। আমরা ডান দিক ধরে এগোবো। ডান দিকে চলে যাচ্ছে সিলেরিগাঁও, আর বাঁ দিক কালিম্পং আর আলগাড়া। আর এই রাস্তাটা আমরা ডান দিক রাস্তা ধরলাম, সিলেরিগাঁও যাওয়া যায় এবং গ্যাংটকও যাওয়া যায় এই রাস্তা দিয়ে। আমরা এগোচ্ছি রাস্তা ধরে, আর কিছুক্ষণ বাদে আমরা সিলেরিগাঁও পৌঁছে যাব। এই রাস্তাটাও আপনাদের দেখাচ্ছি আমি। আমরা সিলেরিগাঁওতে লা নেচারের খবর নিয়েছিলাম, কিন্তু আমরা কবে আসবো, কখন আসবো এই জিনিসটা তাদেরকে বলা হয়নি। এবার এই হোমস্টেটা পাবো কি না তাও বুঝতে পারছি না। তো ওখানে যাই, তারপরে দেখব পাওয়া যায় কিনা। অনেক হোমস্টে আছে, আপনারাও খুঁজে নিতে পারেন, বার্গেনিংও করে নিতে পারেন। সিলেরিগাঁওর দিকে এগোচ্ছি, যেতে যেতে রাস্তায় একটা প্রশাসনিক ভবন আসছে, সম্ভবত প্রশাসনিক ভবন হবে, ওটা বিডিও অফিস টফিস হবে। এই যে বাঁ দিকে যেটা ঘুরে গেল রাস্তাটা, সেটা চলে যাচ্ছে আলগাড়া। আমরা এই পথটা এগোচ্ছি, এটা হচ্ছে সিলেরিগাঁও। রাস্তা এতই সুন্দর, সাথে রাস্তার ধারে এত সুন্দর সুন্দর ফুলের গাছ এবং সুন্দর সুন্দর বাড়ি, মানে মুগ্ধ করে দিচ্ছে আমাদেরকে এই জার্নিটা।
রাস্তাগুলো খুব ব্লাইন্ড টার্ন রয়েছে, আমাদের খুব সাবধানে চলতে হয়েছে। তো যেহেতু প্রথমে পাহাড়ে এসেছি, তো একটু টার্নগুলোর জন্য একটু স্লো চালাতে হয়েছে এবং ভিডিওটা একটু কাঁপছে। হ্যাঁ, তো প্রথমবার তো নার্ভাস হয়ে যাচ্ছি। তো এই টার্নগুলো একটু আপনারা সাবধানে চালাবেন, আমরাও চালাচ্ছি সাবধানে। হ্যাঁ, খুব টার্ন এবং ডাউন টার্ন আর কি। এবার এইখান থেকে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, ডান দিক চলে যাচ্ছে পেডং গ্যাংটক, আমরা সোজা চলে যাচ্ছি সিলেরিগাঁও। রাস্তাটা একসময় অফরোডিং ছিল, পুরো পাথর দিয়ে রাস্তা ছিল, পুরো কাদা কাদা ভাবও ছিল। এখন পুরো ঢালাই হওয়াতে কী হয়েছে, রাস্তাটা খুব সুন্দর হয়ে গেছে, কিন্তু সরু রাস্তা, অসুবিধা হবে না, আমারও অসুবিধা হচ্ছে না। যেতে যেতে একটা চেকপোস্ট আসছে, যে আমরা এই চেকপোস্টটা পাইনি, যেহেতু বন্ধ ছিল, কোনো সময় খোলে বা কোনো সময় বন্ধ রাখে, বুঝলাম না। এখন খোলা আছে। আমরা এখন সিলেরিগাঁও দিকে এগোচ্ছি। রাস্তার দুদিকে দেখুন গাছপালাগুলো, এবং সাইডে একটু বৃষ্টির সময় গেছি তো একটু মেঘ জন্য গ্যাংটকটাও দেখাতে পারছি না। আমরা কিন্তু গ্যাংটক এখান থেকে পুরো গ্যাংটক আপনার, তারপরে কাঞ্চনজঙ্ঘা পরিষ্কার দেখা যায় আর কি। দেখুন রাস্তাটা দেখুন, পুরো ঢালাই হওয়াতে গিয়েছে একদম স্মুথ হয়ে গেছে রাস্তাটা। আমরা রাস্তায় কোথাও দাঁড়াতে পারিনি। রাভা ফরেস্ট থেকে বেরিয়ে যে কোথাও একটা দাঁড়িয়ে সৌন্দর্য উপভোগ করব সেটুকু সময় হয়নি, আমাদের হাতে সময় খুব কম ছিল, সন্ধ্যা হয়ে আসছিলো, তাই আমরা একটু তাড়াতাড়ি করে সিলেরিগাঁও ঢোকার চেষ্টা করছি। হ্যাঁ, যদি একটু সময় হাতে থাকতো তাহলে আপনাদেরকে পয়েন্টগুলো দেখাতে পারতাম। তো রাস্তাগুলো দেখাচ্ছি, কোনো এক সময় যদি আমি আবার সুযোগ পাই তো আবার রাস্তাগুলো বা ভিউ পয়েন্টগুলো দেখাবো আপনাদেরকে। পাহাড়ি গ্রাম এত সাজানো গোছানো, মানে খুবই সুন্দর লাগছে। এবার ওখানে পৌঁছালে বুঝতে পারবো কতটা সুন্দর। এই দিক দিয়ে আমরা এখন ঘড়িতে প্রায় ধরুন 6টা বাজে, আমরা 5:30 চলে এসেছি। এই দিক দিয়ে উঠলাম, সিলেরিগাঁওতে পৌঁছে গেছি অলরেডি। হ্যাঁ, গাড়িটা এখানে পার্কিং করা। এই যে আমাদের হোমস্টে, ফুডিং অ্যান্ড লজিং দুটোই আছে আর কি। আপনাকে ফুডিং আর লজিং দুটোই মানে বললাম ঠিক নয়, আপনাকে আশেপাশে কোথাও আপনি রেস্টুরেন্টও পাবেন না, আপনাকে ওই হোমস্টেতেই খাবারটা নিয়ে খেতে হবে। এটা হচ্ছে এন্ট্রান্স। এই লা নেচারের দুটো আছে হোমস্টে, এদিকে একটা কংক্রিটের আছে আর এদিকে পুরো উডেন আর কি। তো আমরা উডেনেই থাকবো আর কি। লা নেচার হোমস্টে।
পুরো উডেন ফিনিশ, কি সুন্দর দেখুন, অপূর্ব অপূর্ব। বেশ, এইটুকুই দেখালাম, বাদ বাকিটা পরে ভিডিও দেখাচ্ছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।